আর যে কোরআন পড়েছে, কোরআনের তর্জমা জেনেছে, আদেশ নির্দেশ জেনেছে, হালাল হারাম জেনেছে, আলেম হয়েছে, হাফেজ হয়েছে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন ওদেরকে পারমিশন দিবেন, ময়দানে ঢুকে যাও, যাকে তুমি ভালোবাসো তাকে জান্নাতে নিয়ে চলে যাও। আলেমে দিন, হাফেজ কোরআন ময়দানে ঢুকে পড়বে, বন্ধুকে দেখে দেখে, লজিংওয়ালাকে দেখে দেখে, উস্তাদকে দেখে দেখে, চাচাকে দেখে দেখে, আপনজনদেরকে দেখে দেখে হাত ধরে টান দিয়ে আল্লাহর জান্নাতে নিয়ে চলে যাবে। চিৎকার করে বলুন, কোনো সুযোগ নাই। মানুষ তোমার সামনে খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে আগে খাবারটা হাতে নিয়ে চোখ রে দেখাও, একটা নেট আছে, চোখ দেখ ভালো না খারাপ। চোখ যদি বলে ভালো খাবা, নাই তো খাবা না, কথা ঠিক না বেঠিক? চোখ যদি মিস করে তাহলে নাকে শুকাবা, নাক বলে দেবে খাওয়া যাবে না, পচে গেছে। নাক যদি মিস করে মুখ মিস করবে না, কথা ঠিক না বেঠিক? জিব্বা দেওয়ার সাথে জিব্বা বলে দেবে খাবারটা অনুপযুক্ত, খাবারটা পচে গেছে, নষ্ট, খাওয়া যাবে না। একটা খাবারের জন্য আল্লাহ তাআলা তিনটা অঙ্গ জায়গায় সেট করে দিয়েছেন, যেখানে দেখা সেখানেই শুকা, সেই জায়গায় খাওয়া। সুবহানাল্লাহ বলবেন না? যেখানে দেখা সেখানে শুকা, সেই জায়গায় খাওয়া। আচ্ছা বলুন তো দেখি, চোখ আর মুখের মাঝখানে নাক আছে, নাকটা যদি চোখের নিচে না দিয়ে আল্লাহ তাআলা বগলের তলায় দিতেন, দিতে পারতেন কি পারতেন না? ঠেকানোর ক্ষমতা এই মজলিসে আছে নাকি? দাঁড়ান, একজন নেতা, কে নেতা আছেন দাঁড়ান, যে আমি পারবো ঠেকাতে হুজুর। বগলের তলায় আল্লাহ যদি নাকটা দিতেন, ঠেকানোর ক্ষমতা কারো ছিল? হাসিনার, খালেদার, জাতীয় পার্টির ইরশাদের চাচার আছে আছে আছে। পৃথিবীর কোনো রাজা বাদশার ক্ষমতা নাই। এই জায়গায় যদি আল্লাহ নাক দেয় ঠেকাবে, কথা কান ঠিক না বেঠিক? আরো জোরে কান। বলুন তো দেখি, এই জায়গায় যদি নাক থাকতো বগলের তলায়, আপনার জীবনকে এক ঘন্টা বাঁচত? বগলের তলায় নাক থাকলে বগলের নিচে হাতে চাপা পড়িয়ে আপনি দম ফুটে মারা যেতেন, কথা কন না ঠিক না বেঠিক? আর তারপরে বগলের নিচে যে ভোমরা পাটার বাসনা, ওরে গন্ধ, ঘামের গন্ধ, কথা ঠিক না বেটি? গ্যাস্ট্রিক হয়ে মরে যেতেন। আল্লাহ দেখছে বান্দা ওই জায়গায় নাক থাকলে বান্দা বাঁচবে না, এ বগলের তলায় দিইনি, দেওয়ার ক্ষমতা ছিল, দিলে দিতে পারতেন, কথা ঠিক না বেটি? তাও সে জায়গায় আল্লাহ নাক দেয় নাই, চমৎকার জায়গায় সেট করেছেন। আচ্ছা বলুন তো দেখি, যদি আপনার নাকটা এই বগলের তলায় বাদ দিলাম, মলদ্বারের কাছে সেট করতেন, ঠেকানোর ক্ষমতা পৃথিবীর কারো ছিল? ছিল না। যুক্তিতে আসেন, যুক্তিতে আসেন, মলদ্বারের কাছে নাক থাকলেও পৃথিবীর কেউ ঠেকাতে পারতো না। আল্লাহ তাআলা জানে যদি বান্দার নাক মলদ্বারের কাছে থাকে তাহলে বান্দা বায়ু বাতাসের গন্ধে দম ফুটে মারা যাবে, গ্যাস্ট্রিক হয়ে, কথা কান ঠিক না বেঠি? আরো জোরে কান ঠিক না বেঠি? আরো লজ্জার ব্যাপার একটা আছে, সেটা হচ্ছে কি, মজলিস যদি খাবার খাতে যান তাহলে খাবারটাকে হাতে নিয়ে চোখরে দেখাইতে হবে, চোখ দেখ ভালো আছে না খারাপ, খাওয়া যাবে না যাবে না। এরপরে কাপড় তুলে নাকরে শুকানো লাগবে। আচ্ছা বলেন তো, মজলিসে কি কাপড় তুলে ন্যাংটাই নাকরে শুকানো যায়? আয় লজ্জার মাথা খেয়ে জাতমান যাবে, কাপড় তোলা যাবে না। আল্লাহ সে জায়গায় দেয় নাই, চমৎকার জায়গায় সেট করে দিয়েছেন, যেখানে দেখা সেখানেই শুকা, সেই জায়গায় খাওয়া। এটা কে করেছেন? আরো জোরে বলেন কে করেছেন? এ দুনিয়ার মানুষ, যেই মালিক এত চমৎকার করে তোরে সৃষ্টি করলো, আর সেই মালিকের সিজদা দিস না, সিজদা দিস কার?
হিসাব করেছিস? মানুষ হাঁটে পা দিয়ে, চোখ থাকার দরকার কোন জায়গায় পায়? যুক্তিতে কি বলে? যুক্তি বলে রাস্তায় হাঁটে পা দিয়ে, সুতরাং রাস্তা দেখবে পা, চোখটা কপালের নিচে না দিয়ে দুই পার আঙুলের মাথায় দিলে ভালো হতো, রাস্তা দেখতে সুবিধা হতো। আচ্ছা বলুন তো দেখি, দুই বুড়ি আঙুলের মাথায় যদি দুইটা চোখ ছেট করে দিত, আপনি হাঁটতে শেখার আগেই চোখ দুটো কানা হয়ে যেত, আপনি ইয়া কানা বধুয়া ইয়া খড়াস্তাইন হয়ে যেতেন। কথা কান ঠিক না বেঠি? আরো জোরে বলেন। হাতে পাই দেয় নাই, যদি হাঁটুতে দিত আপনি হাঁটতে পারতেন না, আপনি হাঁটতে শেখার আগেই আপনার চোখ কানা হয়ে যেত, আপনি চোখের দেখার সুযোগ পেতেন না। এমন চমৎকার জায়গায় সেট করেছেন, বাগানের মধ্যে হাঁটবেন তো আপনার চোখের সিকিউরিটি দেওয়ার জন্য হাত সদা প্রস্তুত, কুঞ্চির খোঁচা লাগার আগেই আপনার হাত সামনে চলে আসে চোখরে পাহারা দেওয়ার জন্য। কথা কন ঠিক না বেঠিক? এত সুন্দর করে বানাইছেন কে? যেই রব আমার জন্য কুল কায়না সৃষ্টি করেছেন গোলাম করে, যেই রব আমাকে সুন্দর করে পৃথিবীর সব সৌন্দর্যের মধ্যে বাছাই করে করে আমাকে সব থেকে সুন্দর করে সৃষ্টি করেছেন, আমার সিজদা কাকে দেওয়ার দরকার? ওই রবের দেওয়ার দরকার না খাজার দরবারে দেওয়ার দরকার? আর জোরে বলেন, কার দেওয়ার দরকার? এই সমাজে হাজারো মানুষ আছে মসজিদে আল্লাহকে সিজদা দেয় না, সিজদা দেয় খাজারে। জোরে কেন আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? সিজদার মতো সিজদা করলে এক সিজদাতে হয়, আবার কেন মৌলানারা সিজদা করতে কয়? আমার দেশে অনেক রাখাল শাহ, শিয়াল শাহ, বান্দর শাহ, হনুমান শাহ, পিসাব শাহ, পায়খানা শাহ, কুত্তা শাহ, শিয়াল শাহ, জোরে কেন আছে না নাই? আমার বারে যারা মাজারে মাজারে ঘোরে, মাজারে টাকা দেয়, মাজারে সিজদা দেয়, ওদের মাথার চুলে জট বেঁধে গেছে, গোপে জট বেঁধে গেছে, মুখের দাড়ি তো জট, বগলে চুলেও জট, কাপড়ের তলায় কি অবস্থা আছে আল্লাহ ভালো জানে। ওদের শরীরে ভুমরা পাটার মতো বাসনা, পাশ দিয়ে হাঁটা যায় না। ওরা বলে মদিনায় যাব কেমনে, ও মদিনায় যাব কেমনে? আমি বলি এই নাপাক শরীর নিয়ে তো মদিনায় যাওয়া যায় না। মদিনার শহরে ঢুকতে গেলে পুলিশটা তোরে জুতো পিটা করে মদিনার থেকে বের করে দিবে। আরে জোরে বলেন ঠিক না বেঠিক? আমার ভাই না, এই কুলাঙ্গারদের যদি নামাজের কথা বলা হয়, আমার জীবন এক পীর সাহেবকে আমি নামাজের দাওয়াত দিলাম, নামাজের দাওয়াত দিলে কুলাঙ্গার আমারে জবাব দিল, সিজদার মতো সিজদা করলে এক সিজদাতে হয়, আবার কেন মাওলানারা সিজদা করতে কয়? আমি একটু আমার ডাইন পিঠে মৌলবি, আমি সোজা সাপটা বুঝি, অনেক জায়গায় দলিল দিতে চায় না, আমি বাখারি শরীফ পাঠ করাবো ভালো বুঝি। আমার জীবন নগরে আমার ভাইরা আহলে হাদিসের জোর হয়েছিল, কোরআন হাদিসের দলিল দিয়ে যাবো সোজা হয় নাই, ওদের পিছনে বাখারি শরীফ পাঠ করেছি, পুরা ষাট হয়ে গেছে। এই পীর সাহেবরা যারা খাজার মুরিদ আমার ভাইরা মাজারে সিজদা করে, কোরআন হাদিসের বায়ান দিয়ে যখন হয় না, এক জায়গায় বসায়া নাংলা পাচন বাখারি শরীফ পাঠ করা শুরু করে দিয়েছে, তওবা করছে, জট কাটছে। ও দোস্ত, জট কাটার পরে এখন সুন্দর হুজুর হয়ে গেছে, মাথায় পাগড়ি, মুখে সুন্দর দাড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যে আদায় করে। এই জন্য কোনো জায়গায় দলিল দেওয়া যায় না, মাঝে মধ্যে জায়গা বিশেষে বাখারি শরীফ দেওয়া লাগে। কথা বলে ঠিক না বেঠে? সিজদা দিব কার? আরো জোরে বলেন কার? বন্ধু আল্লাহ, এক নম্বর বন্ধু আল্লাহ। এখন আল্লাহর সঙ্গে বন্ধুত্ব করা যায় তো ইনশাআল্লাহ? আমার আল্লাহর বন্ধুত্বের যোগ্যতা আছে না নাই? যা এতক্ষণ পর্যন্ত যা বললাম সব আল্লাহ দিয়েছেন আমাদেরকে, আমাদের সাথে বন্ধুত্ব করার জন্য। কথা ঠিক না বেঠিক? এখন আল্লাহর সঙ্গে বন্ধুত্ব করতে চান না কে কে? হাত তুলে দেখান তো, আল্লাহ আকবার বলে হাত তুলে দেখান। আল্লাহর সঙ্গে বন্ধুত্ব করতে চান না কে কে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই মনোযোগ দিয়ে শুনতেছে, খুব ভালো লাগলো। আমি দোয়া করি আল্লাহ তাআলা আজকের মাহফিল আপনাদের হেদায়েতের জরিয়া বানায় দেখ, বলেন আল্লাহুম্মা আমিন। জোরে খান আল্লাহুম্মা আমিন। এখন সকলেই চান আল্লাহর সাথে বন্ধুত্ব করতে? আল্লাহর সাথে বন্ধুত্ব করে সিজদা আল্লাহকে দেবেন তো ইনশাআল্লাহ? আজকের মাহফিল থেকে প্রতিজ্ঞা, ওয়াদা যে আজকে থেকে নামাজ পড়বো ইনশাআল্লাহ, সিজদা আল্লাহকেই দিব, না নেতাকে, না দলকে, না কোনো মাজারকে, না কোনো শাহকে, না কোনো খাজাকে, একমাত্র আমার মাথা নত হবে কার সামনে? দেবেন তো সিজদা ইনশাআল্লাহ? আপনাদের এলাকায় মুরগিতে ডিম পাড়ে না হাঁসে ডিম পাড়ে? হাঁসেও পাড়ে, মুরগিতেও পাড়ে। কথা ঠিক না বেটি? তবে ডিম তাওয়া দেয় মুরগিতে, কথা খান ঠিক? হাঁসে ডিম পাড়ে মাগার হাঁস তাওয়া দেয় না, হাঁস তাওয়া দেয় না, হাঁসের ডিম মুরগিতে তাওয়া দেয়। কথা খান ঠিক? আচ্ছা বলুন তো দেখি, হাঁসের ডিম মুরগির তাওয়ায় দিলে কি ওই ডিমতে মুরগির বাচ্চা বের হয় না হাঁসের বাচ্চাই বের হয়? হাঁসের বাচ্চাই বের হয়। আচ্ছা বলুন তো, বাচ্চাটা জন্ম নেওয়ার পরে পৃথিবীর মুখ যখন দেখে তখন কি হাঁসের বাচ্চা মুরগির সংস্কৃতি মানে না হাঁসের সংস্কৃতি মানে? বোঝেন নাই? বাচ্চা জন্ম নেওয়ার পরে ওই বাচ্চা মুরগির সংস্কৃতি মানে না হাঁসের সংস্কৃতি মানে? হাঁস হাঁসের সংস্কৃতি মানে। কথা কন ঠিক না বেঠিক? হাঁসের বাচ্চা হাঁসের ডিম পাড়া হয়ে গেল, মুরগি ডিম পাড়া হয়ে গেল, মুরগি কুচছে গেছে, এখন তাওয়ায় বসাতে হবে। মা চাষিরা ডিম খেয়েই ফেলে। এরপরে শেষ পর্যন্ত মুরগির তার ধাড়ি তাওয়ায় বসানোর জন্য হাঁসের ডিম মুরগির ডিম ভেজাল করি তাওয়ায় বসাই। 21 দিন বা 25 দিন মুরগির ধাড়ি তাওয়ায় থাকে। এরপরে মুরগির ডিম থেকে মুরগির বাচ্চা সুন্দর সুন্দর ফুটফুটে বাচ্চা বের হয়ে আসে, হাঁসের ডিম থেকে হাঁসের বাচ্চা বের হয়ে আসে। মুরগির ধাড়ি বাচ্চাগুলো বের হওয়ার পরে সব বাচ্চাগুলো নিয়েই মাঠে চড়তে যায়। আর মুরগির ধাড়ি কটকট কটকট করে কি সুন্দর ওয়াজ করে, আর ওদের ভাষা মুরগির বাচ্চারা বোঝে। যখনই মা কটকট করে ডাকে তো বাচ্চাগুলো যে যেখানে থাকে ছুটে চলে আসে মার কাছে, দেখে মা তাদের জন্য খাবার রেডি করে রেখেছে, বাচ্চাগুলো মার পরিমাণে উপস্থিত করা খাবার তারা খেয়ে জীবন বাঁচায়। কথা কন ঠিক না বেঠিক? তো মুরগির ধাড়ি বাচ্চা ফোটার পরে ও হাঁসের বাচ্চাকেও নিজের বাচ্চাই মনে করছে, মুরগির বাচ্চাকেও নিজের বাচ্চাই মনে করছে। কিন্তু যখন মাঠে চড়াতে যায়, দেখেন কটকট করে ডাকলেই ওর বাচ্চা মুরগির বাচ্চাগুলো কাছে কাছে আসে, মাগার হাঁসের বাচ্চা কাছে আসে না। কটকট করে যতই ডাকে হাঁসের বাচ্চা আসে না, ও শুধু পচা নালা খোঁজে কোন জায়গায় পচা কাদা আছে। কথা ঠিক না বেঠিক? দেখবেন হাঁসের বাচ্চা পচা কাদা, কলের পানি যেদিক থেকে গেছে, পেশাবের পানি যেদিক থেকে যায়, পচা ড্রেন যেখানে আছে পচা ড্রেনের মধ্যে নেবে, ওই কাদার মধ্যে ঠোঁট পা ডুবাই দিয়ে লটর পটর লটর পটর করে। কথা কন ঠিক না বেঠিক? আরো জোরে কয় না ঠিক? মুরগির ধাড়ি তখন কষ্টে দুঃখে রাগে ও আফসোস করে বলে, শয়তান, তোরে 21 দিন পেটের নিচে রাখলাম আমি, তুই আমার পেটের নিচে জন্ম নিলি, তোরে আমি কত করে ডাকছি আয় খাবার খেয়ে যা, খাবার খেয়ে যা, তুই আমার ডাকে সাড়া না দিয়ে তুই কাদার মধ্যেই ঠোঁট ডুবাই দিয়ে লটর পটর লটর পটর করছি। আসলে তুই মনে আমার সন্তান নাই, তুই একটা হারামজাদা, তোর জন্মের ঠিক নাই। আর জোরে কান না ঠিক না বে ঠিক? মুরগির ধাড়ি যেমন দাঁত খেচুনি দিয়ে বলে তোর জন্মের ঠিক নাই, তুই আমার পেটে ছিলি কিন্তু আসলে আমার সন্তান নাই, তোর জন্মে ভেজাল আছে। আমিও বলতে চাই, যারা আল্লাহর জমিনে বাস করে, আল্লাহর আসমানের বাতাস খেয়ে, আল্লাহ পাকের নিয়ামত খেয়ে, আল্লাহর সব নিয়ামতে জীবন বাঁচিয়ে যে আল্লাহকে বন্ধু বানাতে চায় না, আল্লাহর কুদরতি পায়ে সিজদা দিতে চায় না, এই জমিনে আল্লাহর জমিনে বাস করে আল্লাহকে বন্ধু বানাতে চায় না, আমি বলতে চাই আসলে ওরা হলো হাঁসের বাচ্চা, ওদের জন্মে ভেজাল আছে। কথা কয় ঠিক না বেঠিক আমার ভাইরা? আরে জোরে বলে ঠিক না বেঠিক? আল্লাহর জমিনে বাস করে আল্লাহর নিয়ামতকে আল্লাহর সিজদা দেয় না, আল্লাহর বিধান মানে না, আল্লাহর রসুলের তরিকা মানে না, আসলে ওদের জন্মে ভেজাল আছে। কথা কয় ঠিক না বেঠিক আমার ভাইরা? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিক বুঝবার তৌফিক দান করুন। আমার আল্লাহ বন্ধুত্ব করতে প্রস্তুত, তিনটা শর্ত দিয়েছে। জোরে কোন কয়টা শর্ত? আওয়াজ করে বলতে হবে কয়টা শর্ত দিয়েছেন? আমার আল্লাহ তিনটা শর্ত দিয়েছেন। বন্ধু হলো তিনজন, তিনজন বন্ধু তিনটা করে শর্ত দিয়েছেন। এক নম্বর বন্ধুর আলোচনা চলছে, আল্লাহ পাক আমাদের বন্ধু। এক নম্বর বন্ধু আল্লাহ তাআলা তিনটা শর্ত দিয়েছেন। তিনটা শর্ত হলো, আল্লাহ বলছে বান্দারে আমি তোমাদের কাছে একটা চিঠি পাঠাইছি। যেমন সন্তান বিদেশে যাওয়ার পরে মা বাবার অনুসন্ধান করার জন্য, খোঁজ খবর নেওয়ার জন্য সন্তান বিদেশ থেকে চিঠি পাঠায়। এখন তো মোবাইলের যুগ, এখন তো ইন্টারনেটের যুগে প্রতিদিন মা বাপ সন্তানের খোঁজ খবর নিতে পারে। এমন একটা সময় আমাদের দেশে ছিল, ফোন ছিল না, টেলিফোন ছিল না, আমার ভাইরা ইন্টারনেটের ব্যবস্থা ছিল না, চিঠির মাধ্যমে আদান প্রদান হতো। অনেক দিন সময় লাগতো চিঠিতে খোঁজ নেওয়ার জন্যে। যখন সন্তান চিঠি পাঠায় বিদেশ থেকে, মা হাতে চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন পাগল পারা হয়ে যায় সন্তানের চিঠিটা পড়বার জন্যে। মা যদি পড়তে না পারে, বাবাও যদি পড়তে না পারে, পাশের বাড়িতে কে পড়তে জানে, গ্রামে কে পড়তে জানে, তাদের কাছে ছুটে যায় চিঠিতে সন্তান কি লিখেছে। যদি ভালো সংবাদ হয় তাহলে মায়ের মনটা খুশিতে ভরে যায়, বাবার মনটাও আনন্দে ভরে যায়। আর যদি দুঃসংবাদ হয় তাহলে অস্ত্র সজল চোখে সেখান থেকে ফিরে চলে আসে, দোয়ার ব্যবস্থা করে, কান্নাকাটি করে, আমার ছেলে সেখানে কষ্টে আছে। আনন্দের সংবাদ পাইলে আনন্দ পায়, দুঃখের সংবাদ পাইলে মা বাপ দুঃখ পায়। কথা কন ঠিক না বেঠিক আমার ভাইয়েরা? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বললেন, বান্দা, সন্তান বিদেশ থেকে চিঠি পাঠাইলেন, ওই চিঠি পড়বার জন্য তোমরা ব্যস্ত হয়ে যাও। আমি রব তোমাদের সাথে বন্ধুত্ব করার জন্য চিঠি পাঠাইছি, এই চিঠিটা তোমাদের সবাইকে পড়া লাগবে। আমি আল্লাহ বন্ধুর কাছে কি মেসেজ পাঠালাম, ওই কি চিঠির মধ্যে কি লিখে দিয়েছি বন্ধুর জন্যে, বন্ধু ওই চিঠিটা পড়া লাগবে। আমি জানতে চাই, বলুন তো দেখি আল্লাহ যে চিঠিটা পাঠাইছে চিঠিটার নাম কি? সবাই জুবান ছেড়ে বলেন নাম কি? নাম সবাই জানেন তো নাকি? একটু সমস্বরে উচ্চ কণ্ঠে সম্মিলিত আওয়াজ দিয়ে বলেন তো, আল্লাহ যে চিঠিটা পাঠাইছেন চিঠিটার নাম কি? সবাই চিৎকার করে বলেন না, নাম কে? আল্লাহর কোরআনের নামটা বলতে কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহর চিঠি বলতে কষ্ট হচ্ছে? বলুন আল কোরআন, চিৎকার করে বলুন আল কোরআন। আল্লাহর চিঠির নাম আল কোরআন। সকলে পড়তে পারেন তো মনে ইনশাল্লাহ? অবশ্যই পারেন। এটা হাত তুলে দেখান তো কে কে কোরআন পড়তে পারেন না, কে কে পড়তে পারেন না? তোলেন তোলেন, লজ্জার ব্যাপার, আমি লজ্জা দেবো না আপনাদের। আল্লাহ কষ্ট হচ্ছে, আচ্ছা তুলতে হবে, যে পড়তে পারেন না তুলতে হবে না। কোরআন পড়তে পারেন কে কে হাত তোলেন তো দেখি, আল্লাহ আকবার বলে পড়তে পারেন কে কে? তোলেন তোলেন, আমি একটু গুনিয়ে দেখি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40, 40 জন, 41 জন, 41, আমি ধরে নিলাম 41 নাই, আমি 50ই ধরে নিলাম। এই বিশাল প্যান্ডেলের মধ্যে আমরা 50 জন আল্লাহর চিঠি পড়তে পারি। এটা দুঃখের কথা না মানে কষ্টের কথা? একটু আওয়াজ করে বলেন, দুঃখের কথা না কষ্টের কথা? জোরে বলেন, জোরে বলেন, এটা দুঃখের না কষ্টের? বড় দুঃখের। আমরা আল্লাহর বান্দা, আল্লাহর জমিনে আল্লাহর নিয়ামত খাই, অথচ আমরা আল্লাহর চিঠি পড়তে পারি না, অথচ আল্লাহর সাথে বন্ধুত্ব করতে চাই। কথা খান ঠিক না বেঠিক আমার ভাই? না আরও জোরে বলেন না, ঠিক না বেঠিক? এই ওদিক বসেন, উঠবো না ভাই, প্রিয় ভাই, শোনে, দুঃখের কথা বলি শোনেন, আমাদের বাংলাদেশে আমরা 90% মুসলমান বাস করে। কসম খোদার, আমি 90% মুসলমান মানতে প্রস্তুত নই। যদি বাংলাদেশে 90% মুসলমান থাকতো, সবাই আল্লাহর কোরআন পড়তে জানতো, তাহলে এই বাংলাদেশে কোরআন দ্বারা সংসদ চলতো, এই বাংলাদেশে সচিবালয় কোরআন দিয়ে চলতো, এদেশের ক্যান্টনমেন্টগুলো কোরআন দিয়ে চলতো, ডিসি অফিস কোরআন দিয়ে চলতো, সচিবালয়গুলো কোরআন দিয়ে চলতো, ইউনো অফিস, উপজেলা অফিস, সমস্ত কার্যালয়গুলো জাতীয় সংসদ থেকে শুরু করে আপনার রান্নাঘর পর্যন্ত সব জায়গায় কোরআনের বাণী থাকতো। সমস্ত অফিস আদালতগুলো আল্লাহর বিধান দিয়ে পরিচালিত হতো। কথা বলে ঠিক না বেঠিক আমার ভাইরা? বাংলাদেশে যদিও খাতা কলমে 90% মুসলমান, এটা চামড়া কাটা মুসলমান। শুনে রাখেন, বর্তমান বিশ্বে খ্রিস্টানরাও চামড়া কাটে। বর্তমান ডাক্তারদের প্রেসক্রিপশন অনুযায়ী হিন্দুরা চামড়া কাটতো না। চামড়া না কাটার কারণে ক্যান্সার হয়, দুরারোগ্য ব্যাধি হয়, যার কারণে হিন্দুরা চামড়া কেটে ফেলে দিয়ে পরিষ্কার করে ফেলছে। শুধু রোগ থেকে মুক্তির জন্য চামড়া কাটার নাম মুসলমানি নাম। মুসলমানি হলো আল্লাহর বিধান মেনে নেওয়ার নাম। চামড়া কাটার মুসলমান বাংলাদেশ 90% প্রকৃতপক্ষে আল্লাহর বন্ধু বানাতে চায়, কোরআনের শাসন কায়েম করতে চায়, এর সংখ্যা বাংলাদেশে 10% নয়। কথা বলে ঠিক না বেঠিক আমার ভাইরা? 10% যদি হতো, 10% আরো 20% যোগ হয়ে যেত। আমরা মসজিদ আল্লাহু আকবার বলে নামাজ পড়ি দাঁড়াই, যাই নামাজে বলে আল্লাহু আকবার, আল্লাহ সব থেকে বড়। কেরাত পড়ি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা তোমার গোলাম, তোমার কাছে সাহায্য চাই। কসম খোদার, যেই লোকগুলি আল্লাহর সামনে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলল, কান ধরে বুকে হাত বেঁধে বলল ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই লোকগুলো মসজিদ থেকে বের হওয়ার সাথে সাথে যে জবরদস্ত তে জবরতা, আগেও ছিল নৌকা, এখনো নৌকা। এরা মনে প্রাণে আল্লাহকে রব মানে না, রব মানে না। কথা ঠিক না বেঠিক আমার ভাইরা? জোরে বলে ঠিক না বেঠিক? আপনার ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। যদি 90% লোক মুসলমান হতো আর সকলেই কোরআন চেত, এদেশ কোরআন দ্বারা পরিচালিত হতো, কোরআনের শাসন প্রতিষ্ঠা করার জন্য রক্ত ঝরানো লাগতো না। কথা ঠিক না বেঠিক? প্রিয় হাজিরিন, আলোচনা শেষ প্রান্তে আমি চলে এসেছি, আপনাদের কষ্ট দিয়ে ফেললাম। এক নম্বর আল্লাহর দাবি হচ্ছে, যদি বন্ধুত্ব করতে যাই, আমি চিঠি পাঠাইছি, এ চিঠিটা পড়তে হবে। আল্লাহ পড়তে বলার পরে কিছু ফজিলত বলেছেন যে তোমরা আমরা চিঠি পড়ো তাহলে ফায়দা হলো, মান করা আল কোরআন হারফান ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। এই শোন, তোরা কোরআন পড়বি, একটা অক্ষর পড়বি 10টা নাকি পাবি, দুইটা অক্ষর পড়বি 20 নাকি পাবি, তিনটা পড়বি 30 নাকি পাবি, চারটা পড়বি তো 40 নাকি, পাঁচটা পড়বি তো 50 নাকি পাবি। প্রতিটা অক্ষরে অক্ষরে নাকি। আলিফ লাম মিম, আলিফ লাম মিম লা আকুলু আলিফ লাম মিম হরফুন বাল আলিফুন হরফুন ওয়াল মিমু হরফুন ওয়াল লামু হরফুন। আলিফ একটা অক্ষর, মিম একটা অক্ষর, লাম একটা অক্ষর। আলিফ লাম মিম বলার সাথে সাথে তোমার নামায় আমলে 30টা নেকি লেখা হয়ে যাবে। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। আরও বলছেন, মা খায়রুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামা, এই পৃথিবীর সবথেকে দামি আর শ্রেষ্ঠ মাকাম আল্লাহ তাদের দিয়েছেন যারা কোরআন পড়ে আর কোরআন পড়ায়। আল্লাহর নজদিক তাদের মর্যাদা সব থেকে বেশি। চিৎকার করে বলবেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। অন্য হাদিস আছে, মান সালাকা তরিকা ইয়ালতামিসু ফি ইলমা সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। রাসূল বলছেন, যারা কোরআন শিক্ষা করার জন্য ঘর থেকে বের হয়ে আসে, চাই মাহফিলে, চাই মাদ্রাসায়, চাই মসজিদের মক্তবে, আল্লাহ রসুল বলছেন ওই লোকটা তো বাড়ির থেকে বের হলো মসজিদের দিকে না, ও আল্লাহর জান্নাতের দিকে এগিয়ে গেল। ও বাড়ির থেকে বের হলো তো মাহফিলের কাছে না, ও জান্নাতের পথ সংকোচন করে ফেললো। ও বাড়ির থেকে বের হলো মাদ্রাসায় তো না, ও মাদ্রাসায় গেল না, আল্লাহর জান্নাতের দিকে চলে গেল। চিৎকার করে বলবেন না সুবহানাল্লাহ। আরও বলছেন রসুল, মান করাল কোরআনা ফাস্তাজহারাহু ফাহাল্লা হালালাহু ও হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। কোরআন পড়েছে, কোরআন হালাল হালাল জেনেছে, হারামকে হারাম জেনেছে, নবীজি বলছেন ও সোজা আল্লাহ জান্নাতে চলে যাবে। সবাই জোরে বললেন না সুবহানাল্লাহ। কোরআন পড়েছেন, কোরআনের হালালকে হালাল জেনেছেন, কোরআনের হারামকে হারাম জেনেছেন, ফাদখালাহুল্লাহুল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবে। শুধু জান্নাতে যাবে না, ও শাফাআহু ফি আশারাতিম মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। ওকে 10 জন ব্যক্তিকে জান্নাতে নেওয়ার পারমিশন দেওয়া হবে, যেই 10 জন ব্যক্তি তার পরিবারে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছিল, ওদেরকে হিসাব হিসাব করে করে জান্নাতে নিয়ে চলে যাবে। ও ভাই, এত শুধু কোরআন যে পড়েছে, কোরআন পড়েছে, কোরআনের তর্জমা জেনেছে, আদেশ নির্দেশ জেনেছে, হালাল হারাম জেনেছে, আলেম হয়েছে, হাফেজ হয়েছে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন ওদেরকে পারমিশন দিবেন, ময়দানে ঢুকে যাও, যাকে তুমি ভালোবাসো তাকে জান্নাতে নিয়ে চলে যাও। আলেমে দিন, হাফেজ কোরআন ময়দানে ঢুকে পড়বে, বন্ধুকে দেখে দেখে, লজিংওয়ালাকে দেখে দেখে, উস্তাদকে দেখে দেখে, চাচাকে দেখে দেখে, আপনজনদেরকে দেখে দেখে হাত ধরে টান দিয়ে আল্লাহর জান্নাতে নিয়ে চলে যাবে। চিৎকার করে বলুন না। আর একটা হাদিস আছে, মান জালাল কোরআন আমামাহু কাদাহু ইলাল জান্নাহ ওয়া মান জালাল কোরআন খালফা যাহরিহি সাকা ইলান নার। যারা কোরআনকে ভালোবাসে, কোরআনকে সম্মান দেয়, বুকের সঙ্গে জড়ায় নাই, কোরআনকে মাথার উপরে রাখে, রসুল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মুসলমান শোন, এই মুসলমান শোন, যারা কোরআনকে ভালোবাসি, কোরআনকে বুকে ধরে রাখে, মাথার উপরে রাখে, ইজ্জত দেয়, আল্লাহ রসুল বলছেন ওদের জন্য কোরআন কাদাহু ইলাল জান্নাহ, কোরআন মানে দলপতি হয়ে, চিফ কমান্ডার হয়ে কোরআন ওদের হাত ধরে ধরে আল্লাহর জান্নাতে পৌঁছায় দেবে। ময়দানে মাহশরে কোরআন জিম্মাদারি নেমে নিজে জামিনদার হয়ে কোরআন ওয়ালাদেরকে ধরে ধরে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিবে। চিৎকার করে বলবেন না আল্লাহু আকবার, আর জোরে কান আল্লাহু আকবার। কোরআন ওয়ালার দাম আছে না নাই? আর জোরে কান আছে না নাই? কোরআন ওয়ালা সম্মান করবেন তো ইনশাআল্লাহ, সম্মান করবেন তো? যদি আমরা এই সমাজে কোরআনওয়ালাদের সম্মান দিতে জানি না। একটা ঘটনা বলি, আমার আলোচনা শেষ করে দিচ্ছি, আপনারা কষ্ট পাচ্ছেন?